السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والفتنة أشد من القتل. آخر الآيات. وبعد قال عز وجل: والفتنة أكبر من القتل. آخر الآيات. আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার এই জুমাতে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করি। সবাই সমস্বরে বলি আলহামদুলিল্লাহ। সালাতু সালাম সরওয়ার দু আলম সাইয়্যিদনা মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির দুনিয়াতে আগমনের মাস এবং নবীজির তিরোধানের মাস। ইসলাম ইসলামের পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসাবে মানব জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেনাকে পাঠিয়েছেন, তেনার আগমনের মাস এবং ইসলামী জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করার পরেই আল্লাহ রসুলের ওফাতের মাস। কোরআনে কারিমের একই সূরার সূরা বাকারার একশো একানব্বই নম্বর আয়াত এবং দুইশো সতেরো নম্বর আয়াতের অংশ বিশেষ আমরা তেলাওয়াত করেছি। এই আয়াতের অংশ বিশেষ দুটো জায়গায় বলা হয়েছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, অর্থাৎ ফিতনা সৃষ্টি করাটা মানুষ হত্যার চাইতে জঘন্য অপরাধ। ফিতনাটা কি পরে আসছে। আল্লাহ তাআলা এক জায়গায় বলছেন ফিতনা সৃষ্টি করা জঘন্যতম অপরাধ, মানুষ হত্যার চাইতে অপরাধ। পরবর্তীতে আবার বলছেন আল্লাহ পাক এত গুরুত্ব দিচ্ছেন যে আল্লাহ পাক পরবর্তীতে একই সূরার ভিতরে আবার বলছেন আল ফিতনাতু আকবারু মিনাল কতল, যে ফিতনাটা হচ্ছে মানুষ হত্যা করার চাইতেও বড় অপরাধ। তাহলে এখন আমাদের বুঝতে হবে ফিতনাটা কি জিনিস। ফিতনাটা কি এটা যদি আমরা বুঝতে না পারি তাহলে তো আমরা ফিতনা করতেই থাকবো।
ফিতনার অনেকগুলো দিক আছে, ফিতনার অনেকগুলো দিক আছে। তো বর্তমান জামানাতে ফিতনার সবচাইতে যেটা বড় দিক সেটা হচ্ছে কোনো ফরজ নিয়ে ফিতনা না, ওয়াজিব নিয়ে ফিতনা না, সুন্নত নিয়ে ফিতনা, সুন্নত নিয়ে ফিতনা। তো ইসলামের কিছু মূল নীতি আছে। যদি কোনো ব্যক্তি সুন্নতের উপরে আমল করতে যায়, সুন্নতের উপরে আমল করতে গিয়ে যেন সমাজের ভিতরে ফিতনা সৃষ্টি না হয়, কোরআনে কারিমের এই আয়াত দুইটি, যে আয়াত দুইটির কথা বললাম, এই আয়াত দুইটির দিকে খেয়াল রাখতে হবে যে ফিতনা যাতে সৃষ্টি না হয়। আপনি সুন্নতের উপর আমল করবেন, খুব ভালো কথা। ইত্তেবাই সুন্নাহ, সুন্নতে রাসূল, অবশ্যই সুন্নতের উপর আমল করতে হবে। আল্লাহ রাসূল বলছেন, মান আতাআনি, যে ব্যক্তি আমার ইতাআত করলো, ওয়া দাখালাল জান্নাহ, ওয়া আতা আল্লাহ, সে ব্যক্তি আল্লাহর আনুগত্য করলো। আর মান আসানি, যে ব্যক্তি আমার নাফরমানি করলো, সে আল্লাহ আল্লাহর নাফরমানি করলো, আর আল্লাহর নাফরমানরা জাহান্নামে প্রবেশ করবে। তো আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে সমাজে ফিতনা সৃষ্টি করা, সুন্নতের উপরে আমল করতে গিয়ে সমাজে ফিতনা সৃষ্টি করা, সেটা কেমন? দেখুন, কেউ নামাজে হাত বাঁধছে বুকের নিচে, কেউ হাত বাঁধছে নাভির উপরে, আবার কেউ হাত বাঁধছে বুকের উপরে, আবার কেউ হাত বাঁধছে নাভির একেবারে নিচে। পৃথিবীতে আমাদের প্রচলিত চারটা মাযহাব আছে, হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব। এই মাযহাবগুলো কিন্তু কোনো মানুষের তৈরি না। কোরআনে কারীম, কোরআন এবং সুন্নাহর গবেষণা করেছেন তিনারা একটা রাস্তার মাধ্যম দিয়ে। গবেষণায় এক একজন গবেষণা করেছে, তো সাধারণ পাবলিকের তো এইরকম গবেষণার কোনো ক্ষমতা নাই। তো যিনি গবেষণা করেছেন তিনি কোরআন হাদিস মোতাবেকই ফতোয়া দিয়েছেন। তো আম পাবলিক যারা, তারা তিনাদেরকে অনুসরণ করেছে।
তো এনাদের চারটা মাযহাবের ভিতরে দেখা গেছে কি, কেউ নামাজের সময় বারবার রফায়া দেয়, অর্থাৎ দুই হাত তুলেছে, রুকু থেকে উঠেছে দুই হাত তুলেছে, আবার রুকুতে যাওয়ার পূর্বে দুই হাত তুলেছে। তো এগুলো সব হচ্ছে সহিহ হাদিস। আবার কেউ হাত তোলেই নাই, একবার শুধু তাকবীরে তাহরিমার সময় একবার হাত তুলেছে, অর্থাৎ হাত তোলে নাই এমন কোন মাযহাব নেই। কেউ একবার তুলেছে, কেউ বারবার তুলেছে, কিন্তু হাত সবাই উঠিয়েছে, হাত সবাই করে তুলেছে, রফায়ে দাইন সবাই করেছে। এখন এই জিনিসটা হচ্ছে এটা একটা সুন্নতের উপরে আমল। এখন আমি আপনাদেরকে বুঝাই, যদি একই রকমের ফুল এক জায়গায় রাখা হয়, মনে করেন সবগুলো গোলাপ ফুল হলো লাল, সবগুলো গোলাপ ফুল কি লাল, টেবিলের উপরে গোলাপ ফুলগুলো সব সাজাই রাখা হয়েছে। এখন গোলাপ ফুল কি সুন্দর না অসুন্দর? সুন্দর না? গোলাপ ফুল সুন্দর, কিন্তু সবগুলো লাল গোলাপ ফুল দিয়ে সাজানো হয়েছে। এখন ওর ভিতরে যদি একটা নীল গোলাপ মাঝখানে যদি দেওয়া হয়, তো ওইটা কি আরো বেশি সুন্দর হবে না ওই সুন্দর একই রকম থাকবে? বেশি সুন্দর হবে না? তো ওর ভিতরে লাল একটা, আর একটা যদি আপনার অন্য কালারের ফুল দেওয়া হয়, একটা লাল হলো গোলাপ ফুল, একটা নীল ফুল নীল গোলাপ দেওয়া হলো, আর একটা জবা অন্য কালারের হলুদ কালারের একটা ফুল দেওয়া হলো, তাহলে কি সৌন্দর্য বাড়বে না কমবে? সৌন্দর্য বাড়বে না? তো দেখুন, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরের ভিতরে এক একটা মাযহাবের যে মহব্বত সৃষ্টি করে দিয়েছেন, এগুলো হচ্ছে ইসলামের একটা ফুল সৌন্দর্য। কেউ রফায়ে দাইন করবে, কেউ রফায়ে দাইন করবে না, কেউ নাভির নিচে হাত বাঁধবে, কেউ নাভির ওপরে হাত বাঁধবে। এগুলো হচ্ছে এক একটা ইসলামের সৌন্দর্য। কোনোটা লাল ফুল, কোনোটা নীল ফুল, কোনোটা হলুদ ফুল, এক একটা হচ্ছে ফুল। এগুলো ইসলামের এক একটা হলো সৌন্দর্য। এখন আমি যদি বলি আমি নীল ফুল হলো, আমি যদি বলি লাল ফুল ভালো না, তাহলে কি হলো? তাহলে তো লালের সৌন্দর্যটা কি হলো? অস্বীকার করলাম। আবার লালওয়ালা যদি বলি যে নীল ফুল এটা দেওয়া ঠিক হয়নি, এটা ভালো না, তাহলে পুরা সামগ্রিক যে একটা সৌন্দর্য, এটাকে অস্বীকার করা হলো না? তো আজকে বর্তমান সমাজে এই মাযহাব নিয়ে এইরকম আমরা বলছি কি যে তোমরা হাত তোলো না কেন, আবার আর এক পার্টি বলছে তোমরা হাত তোলো কেন, আবার কেউ বলছে জোরে আমিন বলছো কেন, আবার কেউ বলছে না আস্তে আমিন বলছো কেন, তোমরা জোরে বলছো না কেন। তো এইগুলো সব হচ্ছে এক একটা ফিতনা। এগুলো কি ফিতনা। আর আল্লাহ তাআলা এই ফিতনা সম্পর্কে বলছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, আল ফিতনাতু আকবারু মিনাল কতল। এইগুলো নিয়ে ফিতনা করা হচ্ছে মানুষ হত্যার চাইতেও বড় পাপ, মানুষ হত্যার মতো পাপ। তাহলে এগুলো নিয়ে কি আমরা ফিতনা করব? এগুলো নিয়ে ফিতনা করা যাবে না। তবে আমরা হানাফি মাযহাব একটু জেনে রাখা ভালো, জানার সুবিধার্থে বলছি, এটা আপনি করতেও পারেন নাও করতে পারেন। তবে এই কথাটা মোটামুটি মানুষ যদি সবাই আসতো তাহলে সবার সামনে বলা ভালো ছিল। যাদের জন্য প্রয়োজন তাদের শোনা প্রয়োজন, তাদের নিকটে বলা প্রয়োজন। ইসলামের এই সৌন্দর্য যে আমরা হানাফি মাযহাব, আমরা রফায়ে ইয়াদাইন কেন করি না? খুতবা যেহেতু অনলাইন সব জায়গায় শুনতে পাবে, তো আমরা না করার কারণ হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কয় নম্বর খলিফা? প্রথম খলিফা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই নম্বরে খলিফা, তারপরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন নম্বর, হযরত আলী রাদিয়াল্লাহু চার নম্বর। তো খেলাফতের রাশেদার প্রধান যে চার খলিফা, এনারা কেউ রফায়ে ইয়াদাইন করে নাই। আমি কিন্তু একথা বলছি না যে রফায়ে ইয়াদাইন করা না জায়েজ নেই, রফায়ে ইয়াদাইন আল্লাহ রসুল করেছেন, এটা একটা সুন্নাহ। কিন্তু এই বড় বড় যে সমস্ত সাহাবীগণ, তিনাদের আমল ছিল এটা, তিনারা রফায়ে ইয়াদাইন কোনো একটা পর্যায়ে গিয়ে করতেন শেষ জামানাতে এসে, জীবনের শেষ প্রান্তে এসে, আল্লাহ রসুল যখন মদিনাতে এসেছেন, ইসলামিক স্টেট যখন কায়েম হয়ে গেছেন, তখন ইনারা আল্লাহ রসুলের সাথে নামাজ পড়েছেন, কিন্তু রফায়ে ইয়াদাইন তিনারা করেন নাই, তিনারা জোরে আমিন বলেন নাই এই চারজন সাহাবী। তো আমাদের হানাফি মাযহাব এই জিনিসটাকে গুরুত্ব দিয়েছেন সবচাইতে বেশি, যে খেলাফতে রাশেদা যারা, খেলাফতে রাশেদা যারা, তারা তো এই জিনিসটা, তিনারা এই জিনিসটা যেহেতু পালন করে নাই, ওরা আল্লাহ রসুলের সুন্নত মেনে নিছে, কিন্তু তিনারা এটা করেন নাই। তো এটাও একটা ইসলামের কি সৌন্দর্য, সৌন্দর্য। তাহলে আমরা এগুলো নিয়ে আমরা কখনো ফিতনা করা আমাদের উচিত হবে না যে কে রফায়াদাইন করলো, একজন আছে সে বারবার হাত তুলছে, এখন এই তুই এ কাজ করিস কেন, এটা কি করা যাবে না, বলা যাবে না। আবার একজন করে না, ওটাও বলা যাবে না। হ্যাঁ, আবার একজনকে প্রলুব্ধ সুন্নতের ব্যাপারে, যে একজন তো একটা সুন্নত পালন করছে, তো আপনি তাকে গিয়ে একথা বলতে পারেন না যে তুমি এটা করছো, এটা ঠিক নাই, তুমি এইটা করো।
যে তুমি হাত তুলো না, তো তুমি হানাফি মাযহাবের, এটা তো কি কোন একটা গ্রুপ বাংলাদেশের ভিতরে আছে যে তারা হানাফি মাযহাবকে কুফুরি মাযহাব বলে, নাউজুবিল্লাহ বলে, হ্যাঁ বলে এটা কুফুরি মাযহাব। এই রকম ভাবে বলে আমাদের যে সমস্ত কোমলমতি আমাদের যুবকরা আছে, আমাদের উঠতি যুবকেরা আছে, তাদেরকে তারা আপনার মগজ ধুলাই করে, তাদের হাতে কি করে বই ধরাই দেয়, চটি বই ধরাই দেয়। চটি বই ধরাই দিয়ে বলে যে এই দেখো এই বইগুলোর ভিতরে হ্যাঁ হাত তুলতে হবে, বারবার হাত তুলতে হবে, এটা লেখা আছে। আরে বাবা, আরো তো বই, তুমি বুখারী পড়ো যেগুলো ইসলামিক ফাউন্ডেশনে কি বলে প্রকাশিত হয়েছে, আমাদের কাছে বুখারী মুসলিম আছে, তুমি আমাদের কাছে দেখে দেখে পড়ো যেগুলোর অনুবাদ হয়েছে। তুমি চটি বই পড়তে যাবা কেন? একদম তোমাকে চটি বই দিল আর চটি বইটা দেখি তুমি বিশ্বাস করবে কেন? তো সুন্নতের উপরে আমল করতে গিয়ে ফিতনা হয়, এই রকম ফিতনার কাজ করা যাবে না, এই জিনিসটাকে আমাদেরকে মনে রাখতে হবে। আর একটা জিনিস আমরা বলে রাখি, সেটা হচ্ছে বর্তমান বিশ্বে একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার চলছে, মনস্তাত্ত্বিক একটা যুদ্ধ চলছে মুসলমানদের সাথে আপনার ইলুমিনাতিদের। ইলুমিনাতি এমন একটা জাতি যারা পৃথিবীর পাওয়ারগুলিকে যারা কন্ট্রোল করে, পৃথিবীর শক্তিগুলোকে যারা নিয়ন্ত্রণ করে, বড় বড় শক্তি যারা আছে সেই শক্তিগুলোকে, সেই পাওয়ারগুলোকে যারা নিয়ন্ত্রণ করে তারা হচ্ছে ইলুমিনাতি। তারা একটা গোষ্ঠী আছে যারা পৃথিবীর এই বহুত আপনার শক্তিশালী দেশগুলোকে, পরাশক্তিগুলোকে যারা নিয়ন্ত্রণ করে, তোরা তারা একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার পৃথিবীর ভিতরে তারা মানে এটা সম্প্রচার তারা করছে, করতে গিয়ে তারা বিভিন্ন মানুষকে তারা হাত করছে। তো বাংলাদেশে আপনি লক্ষ্য করবেন যে দুই হাজার পাঁচ সালে দুই হাজার পাঁচ সালে বাংলাদেশে চৌষট্টিটা ডিস্ট্রিক্টের ভিতরে তেষট্টিটা ডিস্ট্রিক্টে বোমা হামলা করা হয়েছিল। আপনারা জানেন কিনা এই ঘটনা? একাধারে কোর্ট কাছারি সহ বিভিন্ন জায়গায় বোমা হামলা করা হয়েছিল এবং অসংখ্য মানুষগুলিকে হত্যা করা হয়েছিল, অনেক বিচারপতিকেও হত্যা করা হয়েছিল বোমা হামলা করে। এবং তারা একটা ম্যানিফেস্টো দিয়েছিল যে বাংলাদেশের বুকে তারা এই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে ইসলাম কায়েম করবে। তো আসলে এটা দ্বারা কি বাংলাদেশে ইসলাম কায়েম হয়েছে, না ইসলামী মন মানসিকতা সম্পন্ন মানুষদের উপরে অত্যাচার নির্যাতন নেমে এসেছে বলেন তো? সন্দেহের চোখে দেখেছে হুজুর যেখানে দেখছে, বিশেষ করে আওয়ামী সরকারের পনেরো পনেরো বছরে তো বা সতেরো বছরে তো রাস্তাঘাটে টুপি মাথায় দিয়ে হাঁটলেই তাকে চেক করা হয়েছে, ঢাকাতে গেলেই চেক করা হয়েছে, যে কোনো পথে গেছে আগে হুজুর টার্গেট, হুজুররে আগে চেক করো।
তো এই জিনিসটা হয়েছে। তো সুতরাং এই সমস্ত হোলি আর্টিজানের ঘটনা আপনারা জানেন, ঢাকাতে দুই হাজার চোদ্দ কি পনেরো সালের ঘটনা, হোলি আর্টিজানে সমানে বোমা বাস করে অনেকগুলো মানুষকে হত্যা করা হলো। তো এগুলো কিন্তু ইসলামে অনুমোদন দেয় না। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, হ্যাঁ, আল ফিতনাতু আকবারু মিনাল কতল বলা হয়েছে। ফিতনা হত্যার চাইতেও হ্যাঁ, জঘন্য অপরাধ, ফিতনা হত্যার চাইতেও বড় অপরাধ। তো সুতরাং এগুলো তো হচ্ছে এক একটা ফিতনা। তো এই জন্য আমি বলতে চাই একটা কথা, যে কে বুকে হাত বাঁধলো আর কে বারবার রফায়া দাইন করলো, কে আস্তে আমিন বললো, কে জোরে আমিন বললো, আপনি জোরে আমিন বলেন, আপনি বলতে থাকেন, আরেকজন বলে না, আপনি তাকে কেন বলছেন? আপনি কেন তাকে বলছেন যে তুমি সহি কাজ করছো না? তাহলে আপনি আরেকটা হাদিস, আল্লাহ রসুলের আরেকটা হাদিসকে আপনি এনকার করছেন না? তো সুতরাং এটা বলা যাবে না। আপনি করছেন, আপনি করেন। কেউ যদি পছন্দ হয় আপনার দান যে আমি জোরে আমিন বলি, কারো যদি পছন্দ হয় সে যদি আপনার কাছে যায়, তখন আপনি তাহলে শিখান যে এটা এই, এটা এই। একজন লোক বারবার হাত তুলে, বারবার হাত তুলে একজন লোক, আর একজন লোক হাত তুলে না, এই জন্য যে হাত তোলে না আপনি তাকে বলতে পারেন না যে তুমি হাত তোলো না, তোমার নামাজ হয় না। সে আল্লাহ রসুলের একটা বড় সুন্নাতের উপরে, সহিহ সুন্নাহর উপরে সে আমল করছে। আপনি করছেন, আপনি করেন, আপনি করেন না, হ্যাঁ আপনি আর একজনকে করতে নিষেধ করেন না। এই সুন্নাহ নিয়ে এইগুলো হচ্ছে ফিতনা। তো এই কাজগুলো কোরআন নিষেধ করেছে, সম্পূর্ণরূপে কোরআন নিষেধ করেছে যে এই সমস্ত ফিতনাবাজি করা যাবে না। এই ফিতনাগুলো সমাজে আজকে চার পাঁচ দিন আগের ঘটনা, আপনার লোকনাথপুরে এই জিনিস নিয়ে লোকনাথপুরে একটা বিশাল ফিতনা হয়েছে, ওটা থানা পর্যন্ত গড়িয়েছে, আমরা থানা পর্যন্ত গিয়েছি। ঘটনা খুব সামান্য। দেখেন, আল্লাহ একজন, এতে কি আমরা সব একমত না দ্বিমত? মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী, এতে সকল মাযহাব একমত না দ্বিমত? একমত। নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, এটা কি একমত না দ্বিমত? ফজরের নামাজ দুই রাকাত ফরজ, এটা কি আমরা একমত না দ্বিমত? বেতের ওয়াজিব নামাজ, বেতের বেতের নামাজ ওয়াজিব, এটা কি আমরা সবাই একমত না দ্বিমত? তাহলে ওয়াজ ফরজ ওয়াজিব কোনো কিছুতে আমাদের মতাদ্বন্দ্ব নেই। আল্লাহ রসুল নিয়ে কিচ্ছুতে আমাদের মতাদ্বন্দ্ব নেই। আমাদের মতাদ্বন্দ্ব গিয়ে হয়েছে হাদিস মানা নিয়ে, হাদিস মানা নিয়ে। তো এর মূল নীতি হচ্ছে একটাই, হাদিস মানতে গিয়ে কোরআনের মূল নীতি অনুসরণ করতে হবে। হাদিস মানার ক্ষেত্রে কিছু মূল নীতিমালা আছে। মূল নীতিমালা হচ্ছে হাদিস মানতে গিয়ে কোরআনকে মূলনীতি হিসাবে গ্রহণ করতে হবে। কোরআনের মূলনীতি কি? আপনি একটা হাদিস মানতে গিয়েছেন, হাদিস মানতে গিয়ে আপনার যেন সমাজে ফিতনা সৃষ্টি না হয়, এই জিনিসটা এখন খেয়াল রাখতে হবে। সাপোজ আমি একটা উদাহরণ দিই, মনে করেন জোহরের আপনার নামাজ হচ্ছে, মাগরিবের নামাজ হচ্ছে, মাগরিবের নামাজে মনে করেন দশজন মুসল্লি আছে, তো দশজন মুসল্লির ভিতরে মনে করেন ইমাম সাহেব বাদে সবাই উম্মি মুসল্লি, কেউ তেমন কিছু জানে না, মাসলা মাসাইল জানে না, শুধুমাত্র সূরা কিরাতটা পড়তে জানে। তো এর ভিতরে একজন মানুষ আসলো জোরে আমিন বলা, তো এখানে গতানুগতিক সারা বছর আস্তে আমিনের প্র্যাকটিস হয়ে আসছে। এখন মাগরিবের নামাজ পড়ানোর সময় ইমাম সাহেব বলল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, পেছন থেকে একজন চিল্লায়ে যদি বলে আমিন, সে হাদিস বলেছে, কিন্তু এই মুসল্লিগুলো কি চমকায় উঠবে না উঠবে না? বলে কোথায় থেকে কি হলো রে? এখন নামাজ শেষ, এই মুসল্লি এরা তো আম মুসল্লি, এরা তো জানে না যে এটা হাদিসে আছে। হাদিসে আমিন জোরে বলার হাদিসও যে আমিন আছে, এটা তো আমার এই মুসল্লি জানে না। তাহলে আপনি এই যারা জানে না তাদের মাঝে এসে যে জোরে চিৎকার মেরে আমিন বললেন, আর নামাজ শেষে আপনারা যে ধরলো, আর আপনি বললেন হাদিসে আছে, ওরা হাদিসে আছে বলার আগে তো আপনারা দুটো বাড়ি দিয়ে দিয়েছে। এই যে একটা ফিতনা আপনি বাঁধালেন, এর জন্য দায়ী কে? আপনি জানেন এটা হানাফি মাযহাবের মসজিদ, তাহলে ঠিক আছে আজকে আপনি আমিনটা কমপক্ষে একটু আসতে বলেন। হযরত ইমাম শাফি রাহিমাহুল্লাহ উনি যখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাজার জিয়ারত করতে যেতেন, ইমাম শাফি রাহিমাহুল্লাহ সবসময় এই যে বুকের নিচে এভাবে হাত বাঁধতেন, বুকের নিচে এভাবে হাত বাঁধতেন, অথচ ইমাম আবু হানিফার ছাত্র রাহিমাহুল্লাহ এবং ওনার ছাত্র, কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ হাত বাঁধতেন বুকে। কোনদিন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাকে নিষেধ করে নাই যে তুমি আমার ছাত্র, তুমি হাত কেন বুকে বাঁধছো, কোনদিন নিষেধ করে নাই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যখন মারা গেছেন, তখন ইমাম শাফি রাহিমাহুল্লাহ ওনার কবরের কাছে কবর জিয়ারত করতে এসছে, মসজিদে দুই রাকাত নামাজ পড়বে, সাথে সাথে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যে নাভির উপরে হাত বাঁধতেন, এভাবে হাত বেঁধে নামাজ পড়া শুরু করছে। শুরু করার পরে দোয়া করতেছে আল্লাহ পাকের কাছে, বলছে আল্লাহ আমি যে তরিকায় নামাজ পড়ি বলা যায় না, আমার তরিকা যদি ভুল হয় কিন্তু আমার উস্তাদের তরিকা তো ভুল নাই, হয়তো আমার উস্তাদের এই বদলতে হয়তো আল্লাহ তুমি আমাকে কাল কিয়ামতে মাফ করে দিও। সুবহানাল্লাহ। তারা কত আনুগত্যশীল ছিলেন। আর আমাদের কি অবস্থা, এটা না হলে পরে আমার নামাজ হবে না। কাফের ফতোয়া কত রকম ফতোয়া দেয়া শেষ। সমাজে এই ফিতনাগুলো করা যাবে না। এই ফিতনাগুলো এটা হচ্ছে একটা পাশ্চাত্যবাদীদের চক্রান্ত, যাতে মুসলমানেরা কখনোই এক প্ল্যাটফর্মে না দাঁড়াতে পারে, মুসলমানরা যখন যাতে এক না হতে পারে। এই দেখেন আর একটা ফিতনা বের হয়েছে, এটা আমি সামনের জুমাতে ইনশাল্লাহ আলোচনা করব। সেটা হচ্ছে বাংলাদেশে যখনই ইলেকশনের সময় আসে, ভোটের সময় আসে, তখনই এক শ্রেণীর হুজুর আছে আর আলেম ওলামা আছে, তাদের চুলকানি শুরু হয়ে যায়, বলে গণতন্ত্র হারাম। গণতন্ত্র কি? তারা বলে হারাম গণতন্ত্র, পাশ্চাত্যবাদী গণতন্ত্র হারাম। আর বাংলাদেশের ইসলামিস্ট যারা, তারা পাশ্চাত্য কি বলে গণতন্ত্র অনুসরণ করে না, তারা অনুসরণ করে ইসলামী গণতন্ত্র। সেই ইসলামী গণতন্ত্রটা কি আগামী ব্যাখ্যায় ইনশাল্লাহ বলবো। কিন্তু ইনাদের চুলকানি শুরু হয়ে যায় যখন ভোট আসে সেই সময়। আপনি গণতন্ত্রের কাছে এই যে আমাদের যে মাদ্রাসাগুলো চলে, আমরা যে মাদ্রাসা চালাই, এই মাদ্রাসার যে সাহায্য সহযোগিতাগুলো নেই, এগুলো কি গণতন্ত্র মানুষওয়ালাদের কাছে নেই, না আমরা সেই শুধুমাত্র ইসলাম মার্কা লোকদের কাছে নেই? একটু সহি কথা বলেন তো, সবার কাছে নেই কিনা? তাহলে গণতন্ত্র মানুষের কাছে আমি সাহায্য নিলাম আমার মাদ্রাসার জন্য, আমার মসজিদের জন্য, এটা জায়েজ হলো। গণতন্ত্রের আইন মেনে আমি রাস্তা দিয়ে চলছি, এটা জায়েজ হলো। গণতন্ত্র আমার নামে মামলা দিয়েছে, কোর্টে গিয়ে মামলায় হাজিরা দিলাম, এটা জায়েজ হলো। আর যখন ইলেকশনের সময় আসছে তখন একটা বায়বীয় ফতোয়া মেরে দিচ্ছে গণতন্ত্র হারাম। মানে এটা হচ্ছে সম্পূর্ণ একটা ফেতনাবাজি। তো ইসলামের মূলনীতি হচ্ছে কোরআনকে অনুসরণ করে চলতে হবে, যে কোরআন বলছে যে কোনো প্রকার ফিতনা করা যাবে না। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল ওয়া বা'দা ক্বালা আযজা ওয়া জাল্লা আল ফিতনাতু আকবারু মিনাল কতল। সুতরাং এই